অনলি মাত্র আটশো টাকা, আটশো টাকা, অনলি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, টাকা চোদ্দোশো টাকা।
আটশো টাকা, এক হাজার টাকা, চোদ্দোশো টাকা।
চাই অনেকে বেল্ট আছে, ছোট কমাইতে পারবে।
আচ্ছা,
এটাও হয়তো ওয়েম গ্রেডের প্রোডাক্ট, সোল কোয়ালিটিও কিন্তু খুব ভালো, ঠিক আছে। চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
শেষ আবার চোদ্দোশো টাকা। তবে আমার অফার থাকবে সাত দিন, তো আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকায় টিফানি, এক হাজার টাকা, পনেরোশো টাকায়।
জি পনেরোশো দেবো এক হাজার, অনলি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
সো বন্ধুরা, ইতিহাস সেরা ডিসকাউন্ট অফার নিয়ে আজকে চলে আসছি বরকত শুতে। চমৎকার কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। আজকের অফার মিস করলে কিন্তু লস। ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, দেখতেছেন ব্যবসা পরিবর্তনের জন্য চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এছাড়াও কিছু কিছু স্নেকার্সে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। চমৎকার কিছু স্নেকার্স দেখবো। তো আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল ভালো আছেন, আশা করি আপনারা ভালো থাকবেন। এই জুতাগুলোর প্রাইসগুলো শুনে যারা মিস নেন না এখনও মিস করবেন না আশা করি অফারগুলো। তাহলে শুরু করি আজকের ভিডিও। আপনার অ্যাড্রেসটা একটু প্রথমে বলেন।
যে আমার অ্যাড্রেসটা হচ্ছে যে Baghdad Shopping Complex, দ্বিতীয় তলা, পঁয়ত্রিশ নম্বর দোকান, বরকত শু, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো।
ভিডিওর স্ক্রিনে আঙ্কেলের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি জি
তাহলে শুরু করি। প্রথমে হাইনেক দিয়ে শুরু করবেন আঙ্কেল।
হাইনেক দিয়ে, যেহেতু একটু শীত, এই একটু শীতে হাইনেকগুলোই চাচ্ছে, শীতের হাইনেকগুলো আমাদের এই একটা আছে, জর্ডান ওয়ানের এই একটা কালার আছে, আর চমৎকার একটা কালার, জি যেটা ওয়েম গ্রেডের প্রোডাক্ট, সোল কোয়ালিটি কিন্তু খুব ভালো।
চমৎকার একটা ব্ল্যাক হোয়াইটের কালেকশন। আচ্ছা
এগুলো আর বলার এখন কিছু নেই, যেহেতু সোল কোয়ালিটি ভালো, এগুলো ভালো সময় সার্ভিস দেবে এটা। তো এটা আমার কাছে সাইজ আছে কম, চল্লিশ সাইজ আছে, অনলি মাত্র চল্লিশ সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যাদের যোগাযোগ, এটা আমরা এতদিন বিক্রি করছি, লাস্ট আমরা এখন দেবো চোদ্দোশো টাকা, এখন দেবো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি বাইশশো পঁচিশশো বিক্রি করছি, এখন দেবো চোদ্দোশো টাকা, অনলি মাত্র চব্বিশশো টাকা, চল্লিশ সাইজ রয়েছে।
আচ্ছা, চমৎকার একটা স্নেকার, চল্লিশ সাইজ রয়েছে, সাইজ কনফার্ম হয়ে নেবেন, চোদ্দোশো।
জি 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 চোদ্দোশো, চোদ্দোশো, চোদ্দোশো।
ওকে,
এরপর একটা কালার আছে, এই যে এটা চমৎকার কালার, এটাও আমরা দেবো, এটাও দেবো চোদ্দোশো টাকা।
ওয়াও, চমৎকার একটা কালার।
এটা আমার কাছে সাইজ আছে চুয়াল্লিশ এবং আছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ আছে, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, চুয়াল্লিশ বিয়াল্লিশ, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি এবার এ একটা আছে এয়ারফোর্সের, এটা, এটা হ্যাঁ বেল সিস্টেম, যাদের বেল সিস্টেম চায় অনেকে, এ বেল্ট আছে, ছোট কমাইতে পারবে।
বেল সিস্টেম, এয়ারফোর্স, চমৎকার। আচ্ছা
এটাও হয়তো ওয়েম গ্রেডের প্রোডাক্ট, সোল কোয়ালিটিও কিন্তু খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
এটা যাদের প্রয়োজন নিতে পারে, এটা আমরা ধরে দেবো চোদ্দোশো টাকা, অনলি মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। ওকে,
জি চোদ্দোশো টাকা। এরপর লো আছে, লো এইটা আছে, এ একটা আছে, এটা আমার কাছে আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ আছে।
আচ্ছা,
জি এগুলা যারা নেবে এদেরাও আমরা ধরিয়ে দেবো, এটা ধরিয়ে দেবো আমরাকে চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা দেবো, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, ঠিক আছে।
চোদ্দোশো। ওয়াও, চমৎকার কিছু কালেকশন। এগুলো কিন্তু অনেকে আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো বিক্রি করছে, আজকে চোদ্দোশো টাকা পেয়ে যাবে,
জি সোল কোয়ালিটিও ভালো, জি জি বাইশশো টাকা বিক্রি হয় এখন চোদ্দোশো টাকা, যেহেতু আমরা শীতের শেষ অফার আমাদের চলছে এখন। এই একটা আছে কালার, এটাও আমরা চোদ্দোশো টাকা ধরিয়ে দেবো। এটা আছে জি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আছে, যা যোগাযোগ করবেন, সাইজ বলে আমাদের কাছে নক করবেন, তাহলে আমাদের বলতে সুবিধা হবে।
চোদ্দোশো। ওকে ওকে,
এ একটা আছে কালার, জি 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 এটাও আমরা দিয়ে দিচ্ছি, এটাও চোদ্দোশো টাকা দেবো, চোদ্দোশো টাকা, শীতের ধামাকা অফার, চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা চলবে, চোদ্দোশো টাকা চলবে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কিছু কালেকশন রয়েছে, চোদ্দোশো টাকায়। ওকে, চোদ্দোশো টাকা। ওকে,
সাইজ বলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে। এরপর আছে এই একটা, এটাও দেবো, এটাও আমরা দিয়ে দিচ্ছি চোদ্দোশো টাকা, চোদ্দোশো ধামাকা অফার চোদ্দোশো টাকা।
আজকে সব ধামাকা চোদ্দোশো, জুতা ধরলে চোদ্দশো।
জি জি, শেষ অফার চোদ্দোশো টাকা। তবে আমার অফার থাকবে সাত দিন, সাত দিন, সাত দিন থাকবে অফার, চোদ্দোশো টাকা।
ওকে ওকে,
এবার টিফানি, টিফানি, টিফানির বল কথা বললেই আর নয়, টিফানির কথা আর কিছু বলবো না। যাদের প্রয়োজন হয় টিফানি নিতে পারবেন। এটা আমার কাছে সাইজ কম আছে, চল্লিশ আছে, চল্লিশ, চল্লিশ, চল্লিশ আছে।
আচ্ছা,
এটা আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় টিফানি, চল্লিশ সেট।
জি, পনেরোশো টাকা, চল্লিশ সাইজ আছে। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা চোদ্দোশো পনেরোশো টাকা দেবো।
ওকে, আচ্ছা, রানিং একটা শু।
এরপর আছে, জি, এরপর আছে আমাদের ফ্যাশন। ফ্যাশনের দুইটা কালার আছে, এটা আছে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। এটা আছে চুয়াল্লিশ, এটা আছে তেতাল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ।
আচ্ছা,
এটা আমরা বিক্রি করি বাইশশো টাকা। এখন আমরা বাইশশো টাকা যেহেতু অফার দিয়েছি চল্লিশ পার্সেন্ট, এখন অনলি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
এরপর আমরা দিব পান্ডা আছে, পান্ডা আছে চুয়াল্লিশ, পান্ডা চুয়াল্লিশ আছে, যাদের লাগবে প্রয়োজন যোগাযোগ করবেন। এটা আমরা দেবো অনলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা বন্ধ,
পান্ডা চোদ্দোশো পনেরোশো, এখন দেবো এক হাজার অনলি।
এক হাজার টাকা।
চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে, চুয়াল্লিশ সাইজ আছে, যোগাযোগ করতে পারবেন যাদের আছে।
ওকে,
এরপরে দেবো আমরা এটা দেবো আপনার এফ সেভেন ডাবল এইট। এই জুতাটাও খুব ভালো, সোল কোয়ালিটি হেভি, ঠিক আছে। হালকা যারা একটু চায় একটু হালকা সোল, তো এই সোলটা খুবই স্ট্রং হেভি আছে। দেখেন অনেকে বলে যে নর্মাল, না নর্মাল না, এগুলো খুবই ভালো, কোয়ালিটি ভালো সম্পূর্ণ। তো এটা সফট আছে, আরামদায়ক, যারা নিবে এরাও যোগাযোগ করতে পারেন। পনেরোশো টাকা রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ আছে আমার কাছে, চুয়াল্লিশ, পনেরোশো টাকা। তো এবার দেবো ব্লেজার। ব্লেজার আমার কাছে অবশ্য আছে, চল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ আছে ব্লেজার চুয়াল্লিশ, কিন্তু দুই কালার, এই যে দুইটা দুই কালার। অনেকে আবার বলে কেমন, বলে না দুইটা দুই কালার, এটাই ডিজাইন, ঠিক আছে, এইটাই ডিজাইন।
এটাই ডিজাইন। আচ্ছা,
তো এটা ব্লেজার যারা নেবেন অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা, চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ এক হাজার টাকা ব্লেজার।
এক হাজার, এক হাজার টাকা ব্লেজার।
তো এরপর দেবো আমরা এডিডাস। এডিডাস চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে একটা, যে এটাও একটু হালকা সফট, ঠিক আছে, যারা নেবে এটাও আমরা ধরে দেবো অনলি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা,
এটা আমার বিক্রি হয়েছে পনেরোশো টাকা, এখন দেবো ফিফটি আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। ওকে,
যারা নেবে চুয়াল্লিশ সাইজ আছে, যোগাযোগ করবে, চুয়াল্লিশ সাইজ আছে। এরপর দেবো আমরা air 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 habit.
air habit.
Air হ্যাবিটের অবশ্য আমার কাছে দুইটা কালার আছে, এটা আছে চল্লিশ একচল্লিশ, এই কালারটা আছে চল্লিশ একচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা,
এটা পঁচিশশো টাকা, এখন দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এটার মধ্যে দুইটা কালার আছে, এটা আছে চুয়াল্লিশ, এটা আছে চুয়াল্লিশ, এটা একচল্লিশ চল্লিশ, এটা আছে চুয়াল্লিশ, পনেরোশো টাকা।
আচ্ছা,
যারা যোগাযোগ করে নেবেন পনেরোশো টাকা।
ওকে,
এরপর আমরা দেবো গ্লেজি, এডিডাসের গ্লেজি আছে, এটাও আমার কাছে চুয়াল্লিশ সাইজ আছে, এটা মাত্র পনেরোশো টাকা। এটা পঁচিশশো বাইশশো বিক্রি করেছি, এখন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
এরপর দেব রাইক Nike React.
Nike React
Nike React এটাও মোটামুটি ভালো। নাইক রিয়াক্ট দেখেন অনেকে বলে যে খুদাই আছে কিনা, অবশ্যই খুদাই লেখা আছে, যারা দেখবেন। এটা আছে আমার কাছে চল্লিশ একচল্লিশ আছে, চল্লিশ একচল্লিশ আছে, এটাও যাদের প্রয়োজন হয় আপনি নিতে পারবেন। চল্লিশ একচল্লিশ আছে, আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র এখন পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
এবার দেবো আপনার ভেরি বীর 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 ভাইকার বা অন্যান্য যারা আছে হালকা সোল চাই একটু হেভি, এটা আছে দিতে পারে।
বীর
এটা চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা,
আচ্ছা চোদ্দোশো টাকা যান, চোদ্দোশো বীর চোদ্দোশো, বীর এবার চোদ্দোশো সাজবে, মাত্র চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছি।
চোদ্দোশো টাকা।
জি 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 ধামাকা অফার।
ওকে, আঙ্কেল কিন্তু ধামাকা অফার দিচ্ছেন
এবার একটা আছে এই যে এটা আপনার নাইক চুয়াল্লিশ সাইজ আছে, এটা যারা নিতে পারবেন চুয়াল্লিশ সাইজ, অনলি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আচ্ছা, রানিং শুজ রয়েছে কিছু, এক হাজার টাকা নিতে পারেন।
পনেরোশো টাকা টাকা বাদ, এখন এক হাজার টাকা। রানিং শুজ এক হাজার টাকা, এক হাজার টাকা, চুয়াল্লিশ কিন্তু এটা সাইজ আছে চুয়াল্লিশ, যেহেতু আমার কাছে সাইজ নেই এই জন্য আমি বলে দিচ্ছি এক হাজার টাকা মাত্র।
ওকে ওকে,
জি, এরপর আছে জর্ডান, জর্ডান ফোর আছে আমার কাছে, এটা জর্ডান ফোর, এটা আর আমার কাছে আছে চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ অনলি মাত্র আঠারোশো টাকা, চল্লিশ একচল্লিশ অনলি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
এটা ছাব্বিশশো আঠাইশশো টাকা এখনও বিক্রি হয়, কিন্তু আমার কাছে যেহেতু সাইজ দেয় আমি দোকান ছেড়ে দেবো, যার জন্য আমি একদম লস দিয়েই দিয়ে দিচ্ছি, বলতে গেলে লস দিয়েই দিচ্ছি। তো এটা মাত্র আঠারোশো টাকা, চল্লিশ একচল্লিশ যাদের আছে যোগাযোগ করবেন।
আঠারোশো টাকা। ওকে,
এরপর আছে আমাদের কাছে একটা আছে, এটা হচ্ছে যে আপনার নাম্বার গিনি হয়, এটা চুয়াল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ আছে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ল্যাম্বরগিনি চুয়াল্লিশ।
জি, এগুলো জি জি হ্যাঁ চুয়াল্লিশ যাদের আছে তোরা, এটা খুব সোল কোয়ালিটি ভালো, এই যে বাবুল আছে, ঠিক আছে, নতুন এটা ওল্ড মডেল হলেও খুব খুব ভালো, জুতার সোল কোয়ালিটিও ভালো, জুতা ভালো।
ওকে, যাদের সাইজ মিলে যাবে তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। জি,
এরপরে আছে আমার কাছে জর্ডানের আছে, জর্ডান থার্টিনের, এটা আছে মাত্র পঁয়তাল্লিশ ওভার সাইজ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সাইজ আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারবেন, পঁয়তাল্লিশ সাইজ মাত্র এটা দিয়ে দিচ্ছি দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
থার্টিন দু হাজার টাকা।
যেহেতু আমার কাছে সাইজ নেই এই জন্য আমি দু হাজার টাকা দিয়ে দিচ্ছি, তো কম।
সো অল্প কিছু কালেকশন রয়েছে, আপনারা দেখতেছেন, কালেকশন বেশি নাই। তো যাদের সাইজ মিলে যাবে আর যাদের দামের সাথে মিলে যাবে তারা অবশ্যই খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন আঙ্কেলের সাথে। আঙ্কেল ব্যবসা পরিবর্তন করার জন্য হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, এই দামে কিন্তু আর কোথাও পাবেন না। যাদের সাইজ মিলে যাবে, আমি আবারও বলতেছি, তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।